শুভ নবমী সবাইকে আরও একবার স্বাগতম জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল Foodie junnu। হ্যাঁ জানি নবমী অনেক দিন আগে চলে গেছে, তবুও এই ভিডিওটা নবমীর দিন করেছিলাম বলে সবাইকে শুভেচ্ছা জানালাম। আজ গিয়েছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে। কি সবাই গেস করতে পারছো তো? হ্যাঁ, প্রায় দেড় বছর আগে আমি একটা ভিডিও করেছিলাম, মানে ব্লগ করেছিলাম এরই বাড়িতে, এদের বাড়িতে শীতলা পুজো ছিল। আজই সেখানে নবমীর খাওয়া দাওয়াতে গিয়েছিলাম আমি আর আমার সাথে আরও তিনজন বান্ধবী। তারা আমার অনেক আগে চলে গেছিলো, আমি একটু দেরি করেই গিয়েছিলাম। সেখানে গিয়েই আমার আপ্যায়ন শুরু হয়ে গেল। আমাকে প্রথমেই দিয়ে দিল মিষ্টি, মানে নারকেল নাড়ু আর হচ্ছে স্প্রাইট। যদিও আগের দিন আমি নারকেল নাড়ু অনেক খেয়েছিলাম, তাই নারকেল নাড়ু খেতে অতটা ইচ্ছা করে না, শুধু আমি স্প্রাইটটা খেয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দেওয়ার পর খেতে বসে পড়েছিলাম। আমাদেরকে প্রথমেই পাতা দিয়ে দিল, আর পাতাটা দিয়েছিল আমাদের বান্ধবী। আর তারপরে দিয়ে দিয়েছিল ভাত, লেবু, লবণ, আর তার সাথে ছিল শুক্তো। তারপরেই দিয়ে দিল পোস্ত। শুক্তোটা সত্যি কথা বলতে অসাধারণ লেগেছিলো আমার। আর তারপরে পোস্তটাও খুব খারাপও হয়নি, এক কথায় বলতে ভালোই লেগেছিলো আমার। আর বাকিদের কেমন লেগেছিলো আমি সেটা জানি না, আমি আমার রিভিউটাই দিচ্ছি এই ভিডিওতে। তারপরেই দিয়ে দিল ও চাটনি। ভুলে গেছিলাম, প্রথমেই মাংস দিয়ে দিয়েছিলো বাটিতে করে, এটা ছিল পাঁঠা মাংস। তারপরেই দিয়ে দিয়েছিল মাছ। আমি আবার মাছের পেটিটা নিয়ে নিলাম, কারণ আমি মাছের কাঁটা ছাড়াতে পারি না, তাই যখনই মাছ খাই মাছের পেটি পিসটাই নিই বেশিরভাগ। খেতে খেতে আবার মাংস দিতে চলে এসেছিলো, তাই দু পিস মাংস পাতে দিয়েই চলে গেল। আমি এখনও পর্যন্ত মাংসের বাটিটা হাত দিইনি, কারণ এত তরকারি ছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা ভাবতেই পারছিলাম না। তারপরে শেষমেশ মাংসের বাটি থেকে মাংসটা তুলে নিলাম। আর লাস্টে ছিল একটা এক পিস করে রসগোল্লা। আমার পাশেই বসেছিল আমার বান্ধবীরা, ওদের খাওয়া দাওয়া এখনও শেষ হয়নি, প্রায় শেষের দিকে। আর ওই দিকে আমাদের বান্ধবী হাই করছে, আর এখানে আমার একটা বন্ধু দাঁড়িয়ে আছে। তারপরে খেয়ে দিয়ে চলে গেলাম মন্দিরে ঠাকুর প্রণাম করতে। এখানে যে ছবি আঁকাটা দেখতে পাচ্ছ সেইটা আমি করেছিলাম প্রায় আট মাস আগে, পুরো আলপনাটা দিয়েছিলাম। তারপরে মন্দিরে ঠাকুরকে প্রণাম করে সবাই যে যার বাড়ি চলে গিয়েছিলাম। কেমন লাগলো ভিডিও সবাই জানাবেন। টাটা।